এখন থেকে সাইকেল কিংবা মোটরসাইকেল চুরি করতে গেলেই বমি করে মারা যাবে চোর। শুনতে অবাক লাগলেও ঘটনা সত্যি। আবার যে সে বমি নয়, একেবারে বেপরোয়া বমি, যা সহজে থামবার নয়। ব্যাপারটা একটু পরিষ্কার করে বলা যায়। আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে বাসিন্দা ড্যানিয়েল যতবার মোটরবাইক কিনে আনেন, ততবারই তা চুরি হয়ে যায়। এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য তার এক কেমিস্ট বন্ধুকে সঙ্গে শুরু করলেন নতুন ধরনের বাইক লক বানানোর চেষ্টা। তার চেষ্টা বিফলে যায়নি। ড্যানিয়েল জানিয়েছেন, এই লকের মধ্যে এক ধরনের কেমিক্যাল দেওয়া থাকে, যা মানুষকে আচ্ছন্ন করে রাখে, তবে পুরোপুরি অজ্ঞান করে না, বরং মাথার মধ্যে ঝিমঝিম ভাব এনে দেয়। সঙ্গে থাকে বিশেষ এক ধরনের গ্যাস, যা নাকে যাওয়া মাত্রই গা গুলিয়ে উঠবে, পাশাপাশি বমি। ড্যানিয়েল জানান, প্রথমে এই লকটা আমরা নিজেদের উপর ট্রাই করি, তারপরই বাজারে নিয়ে আসার কথা ভাবতে শুরু করি। এই লকের খপ্পরে যদি কোনো বাইক চোর পড়ে, তাহলে সে সারা জীবনের মতো বাইক চুরি ভুলে যাবে। ড্যানিয়েল এই লকের নাম রেখেছেন স্যাঙ্ক লক। আমেরিকা ছাড়াও এই লক ছড়িয়ে পড়েছে নেদারল্যান্ডস, ব্রিটেন, সাউথ আফ্রিকা, কানাডাতেও। তবে এশিয়ার দেশগুলোতে কবে এই লক বাজারে আসবে তা এখনও জানা যায়নি। পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।